বন্ধুরা, আপনারা যারা প্যান কার্ডের বিজনেস শুরু করতে চাইছেন, প্যান কার্ডের আইডি পাসওয়ার্ড নিয়ে আপনারা সরাসরি সেই বিজনেস স্টার্ট করতে পারবেন এবং আপনারা রিটেলার আইডি নিলে আপনারা যে কোনো ব্যক্তির unlimited PAN card online base করতে পারবেন, সংশোধন করতে পারবেন, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করতে পারবেন। এছাড়াও ডিস্ট্রিবিউটর, সুপার ডিস্ট্রিবিউটর নিলে আপনারা যে কোনো ব্যক্তিকে এজেন্সি দিতে পারবেন, সেখান থেকে আপনাদের একটা পার্ট টাইম আউট ইনকাম সেখান থেকে থাকবে। আর বন্ধুরা, আপনারা যারা বিজনেস শুরু করতে চাইছেন তো অবশ্যই আপনাদেরকে welcome এবং pan India dot org dot in সাইটটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জয়েন্ট ডিস্ট্রিবিউটর, সুপার ডিস্ট্রিবিউটর নিজে থেকেই অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, আজকের যে লেটেস্ট চাকরি বিজ্ঞপ্তিগুলি রয়েছে তো চলুন শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই নোটিশে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বেশ কয়েকটি নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ডিটেলস শেয়ার করবো। তার আগে প্রথম যে নোটিশটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছি প্রচুর চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, এগুলো এক এক করে আপনাদেরকে বলবো। তার আগে এখানে নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন সংখ্যালঘু যুবক যুবতীদের স্বনির্ভর গড়ে তোলার লক্ষ্যে আবাসিক ট্রেনিং, মানে আপনাদেরকে ফ্রিতে ট্রেনিং দেওয়া হবে, থাকার জায়গাও আপনাদেরকে দেওয়া হবে। এখানে আপনাদেরকে একটু জুম আউট করে দিই। এখানে দেখতে পাচ্ছেন sub certificate course in machine operation, মানে এটা মেশিন অপারেটর। এছাড়াও certificate course in C N C milling, certificate course in C N C turning, certificate networking C C N A, room A C and home appliance, এছাড়াও certificate course in audio video A V, certificate course in hand held products এবং ওয়েল্ডার পদে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে। কোর্স মেয়াদ মানে কতদিনের কোর্স আপনাদের করতে হবে, এক বছর, ছ মাস, ছ মাস, ছ মাস, সাড়ে চার মাস, সাড়ে তিন মাস, তিন মাস এবং এক বছরে আপনাদেরকে ট্রেনিং কোর্স করানো হবে। সার্টিফিকেট মেশিন অপারেশন পদে যারা আবেদন করবেন প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক মিনিমাম এইট পাস হয়ে থাকতে হবে। এছাড়াও সার্টিফিকেট কোর্স ইন সিএনসি মাধ্যমিক পাস, এছাড়াও সার্টিফিকেট সিএনসি টার্নিংয়ে ছ মাসের কোর্স, এখানে মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে। এখানে যোগ্যতা উল্লেখ করা হয়েছে এবং ওয়েল্ডার পদে আবেদন করলে প্রার্থীকে আইটিআই অথবা মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে। আপনারা যারা এই সমস্ত কোর্সে পড়াশোনা করবেন, ট্রেনিং নেবেন, এখানে প্রত্যাশিত কর্মপদ যে সমস্ত পদে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। ওয়েল্ডার ট্রেনিং নিলে আপনাদেরকে ওয়েল্ডার কাজে রিক্রুটমেন্ট করা হবে। Certificate course in hand and products পদে আবেদন করলে আপনারা সার্ভিস ইঞ্জিনিয়ার পদে আপনারা কাজ পাবেন। এটা কেবলমাত্র সংখ্যালঘু যুবক যুবতীদের, মানে ছেলে মেয়ে বোধ অ্যাপ্লাই করতে পারবেন। বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি, শিখ সকলেই আবেদন করতে পারবেন। তবে অন্যান্য ক্যাটাগরি যে সমস্ত ভিউয়ার্সরা ভিডিওটি দেখছেন তাদের জন্য অন্য চাকরির খবর রয়েছে, যেগুলো আমি শেয়ার করব। এখানে আবেদন করলে কিছু ক্রাইটেরিয়ার মধ্যে রয়েছে, সর্বপ্রথম প্রার্থীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, ট্রেনিংয়ের ব্যয় বহন করবে W B D M F C. এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের কর্তৃপক্ষ, এই ডিপার্টমেন্ট সমস্ত কিছু খরচ বহন করবে, মানে আপনাদের ট্রেনিং সম্পূর্ণ ফ্রি। এছাড়া অনলাইনে আবেদন করতে হবে, যার লাস্ট ডেট তিরিশে নভেম্বর দু হাজার কুড়ি, অথবা এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করলে বিশদ আপনারা জানতে পারবেন। এটা হচ্ছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের অফিসিয়াল সাইটে নোটিশটা প্রকাশিত হয়েছে, যার অফিসিয়াল সাইটটা এটা হচ্ছে সাইট। এখানে এসে আপনারা যদি ক্লিক করেন, এই যে এখানে এসে ট্রেনিংয়ে যখনই আপনারা ক্লিক করবেন, নোটিশ এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত পদে আপনারা আবেদন করতে পারবেন সমস্ত লিস্ট এখানে দেওয়া রয়েছে। বিস্তারিত ডিটেলস ডেসক্রিপশন বক্সে চেক করবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে এখানে বলা হচ্ছে যে এত দ্বারা চোপড়া ব্লকের সমস্ত এসএইচজি দল ও জনসাধারণকে জানানো যাইতেছে যে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু দপ্তর কর্তৃক নির্মিত চোপড়া গ্রাম পঞ্চায়েত অধীনে দীর্ঘ কলোনিতে একটি কর্মতীর্থ রয়েছে, যেখানে কিছু সংখ্যক দোকান ঘর উপভোক্তাদের উদ্দেশ্যে প্রদান করা হবে ব্যবসা করার জন্য। আপনারা যারা বিডিও অফিসের আন্ডার থেকে কাজ করতে চাইছেন, দোকান ঘর নিয়ে ব্যবসা করতে চাইছেন, তাদেরকে আবেদন করার নির্দেশ দিচ্ছে। আবেদন করার ফর্ম আপনারা নয় নভেম্বর দু হাজার কুড়ি বিকাল তিনটার মধ্যে জমা করতে হবে। এটা হচ্ছে তার অফিসিয়াল Notice, এখানে বিস্তারিত ডিটেলস দেওয়া রয়েছে। ব্যবসা করতে ইচ্ছুক ব্যক্তিরা শুধুমাত্র আবেদন করবেন। পূরণ করা আবেদন ফর্ম অবশ্যই রায়গঞ্জ ব্লক অফিসে নয় নভেম্বর দু হাজার কুড়ি তারিখ বিকেল তিনটের মধ্যে জমা করতে হবে। বিন্দোল অঞ্চলের কিছু উপভোক্তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং তৎসহ আবেদনপত্রটি রায়গঞ্জ ব্লক অফিসে ও বিন্দোল অঞ্চল থেকে সংগৃহীত করতে হবে। মানে আপনারা যারা আবেদন করবেন, আবেদনপত্র আপনারা রায়গঞ্জ ব্লক এবং বিন্দোল অঞ্চল থেকে পেয়ে যাবেন। বিস্তারিত ডিটেলস এখানে আর একবার উল্লেখ করা রয়েছে। আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে চোদ্দো দশ দু হাজার কুড়ি থেকে, আবেদনের শেষ ডেট নয় এগারো দু হাজার কুড়ি। অবশ্যই যারা আবেদন করার কথা ভাবছেন বিস্তারিত ডিটেলস ক্রাইটেরিয়া বুঝে তারপর স্টেপ বাই স্টেপ আবেদন করবেন। এছাড়া পরবর্তী রিক্রুটমেন্ট এখানে দেখতে পাচ্ছেন Kolkata school of tropical medicine, এখানে নিয়োগ করা হবে জি নেম, দুটো জিএনএম নিয়োগ করা হবে Kolkata school of tropical medicine. এখানে জব পোস্টিং দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই চল্লিশ বছর ঊর্ধ্বে বয়স হতে হবে, যার স্যালারি ষোলো হাজার আটশো ষাট টাকা। মিনিমাম প্রার্থীকে জিএনএম পাস আউট হয়ে থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স ইন থ্যালাসেমিয়া পেশেন্টের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে। ইন্টারভিউ ডেট এখানে স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এগারো এগারো দু হাজার কুড়ি আপনাদেরকে ইন্টারভিউ সরাসরি নেওয়া হবে। ওয়াক ইন ইন্টারভিউ এই যে ঠিকানাতে দেখতে পাচ্ছেন thalassemia control unit, Kolkata school of tropical medicine, এই ঠিকানাতে আপনাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে। এছাড়া পরবর্তী রিক্রুটমেন্ট এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন official notice, district health and family welfare সমিতি থেকে রিক্রুটমেন্ট করা হবে। কাউন্সিলর ব্লাড ব্যাংকে চারটি মতো ভ্যাকেন্সি রয়েছে। সিএমএ অফিস, এখানে বিস্তারিত ডিটেলস দেওয়া রয়েছে। তেরো হাজার পাঁচশো ষাট টাকা স্যালারি পাবেন। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন প্রার্থীকে master degree post graduate in physiology বা সোশ্যাল ওয়ার্কার বা সোশ্যালজিতে পড়াশোনা করে থাকতে হবে এবং ওয়ার্ক ইন নলেজ মানে কম্পিউটার নলেজ আপনাদেরকে থাকতে হবে। এজ লিমিট চল্লিশ বছরের মধ্যে, এক এক চল্লিশ এজ লিমিট চল্লিশ বছরের মধ্যে। আপনাদেরকে সরাসরি পোস্ট অফিসের মাধ্যমে এই ঠিকানাতে আপনাদেরকে পাঠাতে হবে দশ এগারো দু হাজার কুড়ি তারিখ পাঁচটার মধ্যে। আপনারা আবেদন করবেন রেজিস্টার স্পিড অথবা রেজিস্টার পোস্ট অথবা স্পিড পোস্টের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রার্থীকে জেনারেল প্রার্থীকে একশো টাকা ডিমান্ড ড্রাফট করতে হবে এবং অন্যান্য প্রার্থীকে পঞ্চাশ টাকা আবেদন ফিস হিসাবে দিতে হবে। এই যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন, এই ঠিকানাতে এই ব্যাংক ডিটেলসে আপনাদেরকে ফিস পেমেন্ট করতে হবে, তারপর রসিদটা আবেদনপত্রের সঙ্গে গেঁথে দিতে হবে। এটা হচ্ছে আবেদনপত্র। আবেদনপত্রটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন, তারপর স্টেপ বাই স্টেপ ক্রাইটেরিয়া বুঝে আপনারা আবেদন করবেন। এছাড়াও মেদিনীপুর খড়গপুর ডেভেলপমেন্ট অথরিটিতে এখানে আপনাদেরকে এমপ্লয়মেন্ট করা হবে ল্যান্ড অফিসার পদে, যা স্যালারি হচ্ছে পনেরো হাজার টাকা। টেম্পোরারি বেসিকে আপনাদেরকে নিয়োগ করা হবে, যার এজ লিমিট হতে হবে আপনাদেরকে পঁয়ষট্টি বছরের মধ্যে এবং প্রার্থীকে অবশ্যই রিটায়ার্ড কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকতে হবে। Walk in interview, direct interview date দেখতে পাচ্ছেন দশ এগারো দু হাজার কুড়ি দুপুর দুটোর সময় আপনাদেরকে কে এম কে ডিএ অফিসে আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে। রিটায়ার্ড কোনো স্টেট গভর্নমেন্ট অফিসার আপনাদেরকে হয়ে থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের লেটেস্ট চাকরির বিজ্ঞপ্তি, যেটা এই মুহূর্তে আপনাকে শেয়ার করলাম আপনাদেরকে। আশা করি পোস্ট আপনার ভালো লাগে এবং এই ধরনের চাকরি খবর যদি সবার আগে পেতে আগ্রহী থাকে, পোস্টগুলি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন লেটেস্ট লেটেস্ট চাকরি খবর পেতে। তো thank you, thanks for the watching, thank you.